আবু সুফিয়ান, তুমি না গতকালকে ওয়াদাভুক্ত হয়েছিলা মুহাম্মদের কোরআন আর তুমি শুনবা না, আজকে কেন তুমি গেলা বুঝতে পারলাম না। এ কথা বলার সাথে সাথে আবু সুফিয়ান ডাক দেয় কয়, ওগো আবু জেহেল, তুমিও না ওয়াদাভুক্ত হয়েছিলা মুহাম্মদের কোরআন তুমি শুনবা না, আজকে তাহলে তুমি কেমনে করে গেলা? আবু সুফিয়ান এবং আবু জেহেল ডাক দেয় বললেন, ওগো আবু সুফিয়ান, শুনিয়া নাও, কেমন জানি রাত্রিবেলা হয়ে গেলে মুহাম্মদের কোরআন না শুনলে আমাদের একটু ভালো লাগে না। সুবহানাল্লাহ। এটা হলো আবু জেহেল, যারা কোরআনের বিরোধিতা করত তারা এই কথাগুলা বলতো যে কোরআনের মুজিজা, কোরআনের এত ভালো লাগতো, এই কথাও সাক্ষী দিত যে মুহাম্মদ যে কোরআন তেলাওয়াত করে এটা কিন্তু কোনো জাদু নয়, এটা কিন্তু বানানো কোনো কথা না, এটা আসমানি একটা এলেম, আসমানি গ্রন্থ, আসমানি কিতাব। অতএব এটার মধ্যে এত মধু, এত জাদু যে শুনলেই দিলটা একেবারে ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, সামান্য একটু উদাহরণ দিলে আর একটু বুঝে আসবে। বাড়িতে আমরা অনেকে কোরআন আমাদের আছে, কোরআনের সাথে রেহান অথবা কাপড় লাগানোর আগে প্রত্যেকটা লোক যে কাপড়কে আমরা লাগা দেই, কোরআনের জন্য গিলাফ আমরা বানাই, কাপড় লাগানোর আগে ওই কাপড়ের কোনো মূল্য থাকে না, কাপড়ের কোনো দাম থাকে না, এমনকি ওই কাপড়গুলো যেখানে না সেখানে আমরা ফেলে রাখতে পারি। বাজার থেকে একটা নতুন কাপড় আনছি, এখনো পর্যন্ত কোরআনের গিলাফ বানাই নাই, উপরে নিচে যে কোনো স্থানে আমরা এই স্থানগুলো আমরা রেখে দেই। কিন্তু যখন ওই সামান্য একটু কাপড় আমরা যখন কোরআনের সাথে অ্যাডজাস্ট করে দেই, গিলাফটা বানায় দেই, যেমন গিলাফটা বানানোর সাথে যখন আমরা কোরআন পড়ার জন্য হাতে নেই, ওই কাপড়টার যেমন কাপড় কোরআনের সাথে লাগানোর আগে কোনো মূল্য ছিল না, কোরআনের সাথে লাগানোর সাথে সাথে কোরআনের যেমন মূল্য হয়ে যায়, ওই কাপড়ের মূল্যটাও ঠিক তেমন হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি কোরআনের ইতিপূর্বে কাপড় লাগান না, হঠাৎ বাজার থেকে কাপড় আনে লাগাইছেন, তো কাপড়টা যখন কোরআন থেকে খুলেন তখন কাপড় নিচে রাখেন না, উপরে রাখেন। কেন? তো কোরআনের সাথে লাগছে যে, এই জন্য কাপড়ের দাম বেড়ে গেছে। হ্যাঁ মুসলমান, তুমি আমি কোরআনের মায়ার কোরআনের সম্মান বুঝি না, কোরআনের মহাব্বতটা বুঝি না, কোরআনের ভালোবাসা আমরা বুঝি না। কোরআনের মধ্যে কি বরকত, কি মায়া, কি মুজিজা, তুমি আর আমি আমার দিলের মধ্যে স্থায়ী দেয় না, তোমার আমার দিলের মধ্যে তা মায়া লাগে না।
আগেকার জমানার মানুষগুলো যারা ছিল রে বাবা, আমাদের আকাবের মানুষগুলো এতটাই দামি ছিল, এতটাই দামি ছিল, কোরআন যাদেরকে সম্মানিত করে দেয়, যাদেরকে উঁচু মাকাম দান করে দিয়েছে, কোরআনের বরকতে ওই সমস্ত মানুষগুলা আজও পর্যন্ত তাদেরকে কোরআনের বরকতে তাদের নাম শুনলে তাদের জন্য মানুষ দোয়া করে। সুবহানাল্লাহ। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি কোরআনের বরকতে, কোরআনের মায়ার মহব্বতে তাদের নাম আজও পর্যন্ত স্বর্ণালী অক্ষরে লেখা আছে। শুধু তাই না, আকাবিরদের মধ্যে এতটাই দামি, এতটাই দামি হয়ে গেছে। শুধু তাই না, আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এত বড় একটা দামি মানুষ, উনি এতটাই দামি হওয়ার কারণ কি একটাই হলো কোরআনের মর্যাদার কারণে, কোরআনের ভালোবাসার কারণে, কোরআনের উসিলায় আল্লাহ তাআলা তাদেরকে এত দামি বানায় দিয়েছে। এ মুসলমান, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি এত বড় দামি হয়েছিলেন কেন বাবা? কয় কোরআনের বরকতে, কোরআনের উসিলায় আল্লাহ তাদেরকে এত উঁচু মাকাম আল্লাহ দান করে দিয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামা। আল্লাহ তাআলা কোরআনের বদলে এক জাতিকে আল্লাহ উঁচু সম্মান আল্লাহ দিয়েছে, আবার কোরআনের উসিলা দিয়ে আবার এক জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ কোরআন এমন একটা দামি, কোরআন একটা তো এতটাই দামি, আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, যত কোরআন পড়বা আমি আল্লাহ তোমার সম্মান আর ইজ্জত আমি আল্লাহ বাড়ায় দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তুমি পড়ো কি কোরআন, তুমি পড়ো কোরআন, তুমি পড়লে তোমার কোরআন পড়ার পেরেশান, আমি আর কোরআন পড়ার উসিলায় পেরেশান দূর করে দিই। সুবহানাল্লাহ। আপনি যদি পেরেশানিতে পড়ে গেছেন, আমরা এটা হয় না, আমাদের পেরেশানি পড়ছি, আমরা এই দুঃখগুলা মানুষের কাছে কাছে যাই বলি। পেরেশানিতে পড়ে গেছেন, কোরআন পড়বেন, আল্লাহ পেরেশান থেকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তুমি পড়ো কোরআন, আমি পেরেশান থেকে আমি আল্লাহ তোমারে দূর করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, তুমি কোরআন পড়ো, আমি তোমার যত চিন্তা চেতনা আছে সবগুলো আমি আল্লাহ তোমার অন্তর থেকে দূর করে দিব। তুমি কোরআন পড়বা আর তুমি আমার গোলাম হয়ে যাবা। তুমি আমার কোরআন পড়ো, আমি আল্লাহ তোমার সম্মান আমি আল্লাহ বাড়ায় দিব। শুধু তাই না, কোরআনের উসিলায় আমি আল্লাহ জগৎ বিখ্যাত ব্যক্তি আমি আল্লাহ তোমারে বানায় দিব। সুবহানাল্লাহ। শুধু কোরআনের বরকত, অন্য কোনো মাকসাদ নেই। কোরআনের উসিলায় আল্লাহ তাআলা যেমন এক জাতিকে ধ্বংস করে দিয়েছেন, আবার এই কোরআনের উসিলায় আরেকটা জাতিকে আল্লাহ সম্মানিত করেছে, শুধু কোরআনের বরকতে, কোরআনের বরকতে।
যার অন্তর যে পরিমাণ কোরআনের ভালোবাসা থাকবে, তার অন্তর ওই পরিমাণ আল্লাহর ভালোবাসা আসবে। সুবহানাল্লাহ কোন। কোরআনের প্রতি তোমার যেমন মায়া হবে, আল্লাহর ভালোবাসাও তোমার অন্তরে ওই পরিমাণ আসবে। আমার মুসলমান দিলের কান লাগায় দিন, কোরআনের সাথে সম্পর্ক যেমন হবে, কোরআনের সাথে দিল যত তোমার গড়বে, ততটাই কোরআন তোমাকে গুনাহ থেকে বাঁচায় দিবে। সুবহানাল্লাহ কোন। কোরআনকে যত আপনি স্থাপন অন্তরে স্থায়ী দিবেন, গুনাহ থেকে কোরআন আপনাকে রক্ষা করবে। কোরআন তোমাকে গুনাহ থেকে বাঁচাবে, হারাম থেকে বাঁচাবে, তোমাকে অনৈতিক কাজ থেকে তোমাকে বাঁচাবে। কোরআন এমন একটা মর্যাদা, এমন একটা সম্মানী এক বস্তু যা মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখা দেয়। সুবহানাল্লাহ। কোরআনের একটা নিসবত আছে, কোরআনের সাথে যার যেমন সম্পর্ক হবে, সে যত অন্ধকারে চলে যাক, এক সময় কোরআনের একটা বরকতে কোরআন তাকে হিফাজত করে নেয়। সুবহানাল্লাহ। আল্লামা জুলফিকার নকশবন্দি দামাত বারকাতুহুম আলিয়া ওনার কিতাবের মধ্যে আমি পেয়েছি, বাস্তব এক ওয়াকিয়া লেখেন, বাস্তব এক ঘটনা লেখেন। এক যুবকের বাড়ি হলো পাকিস্তানে, এক যুবকের বাড়ি পাকিস্তানে। ছেলেটা অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, নামাজ পড়তেন, কোরআন পড়তেন, এবং কি একের পর এক দিন যাইত। ছেলেটা ঘটনাক্রমে আমেরিকাতে চাকরির জন্য গিয়েছেন, চাকরি করবেন এই উদ্দেশ্যে গিয়েছে। হঠাৎ করে কোম্পানিতে চাকরি করার ক্ষেত্রে আমেরিকাতে খ্রিস্টানের জনবল বেশি, খ্রিস্টান এক মেয়েকে দেখে অত্যন্ত ভালো লাগছে ছেলেটা। আমি কোরআনের নেসবত বলছি, কোরআনের একটা নেসবত, কোরআনের ভালোবাসা থাকলে একসময় কোরআনের বরকতে অন্ধকার যুগের থেকে আল্লাহ কোরআনের ওসিলা থেকে আলোর পথ দেখায় দেন। সুবহানাল্লাহ। ছেলেটা এক মেয়ের প্রবঞ্চনায় পড়ে গেছে। মেয়েকে অত্যন্ত দেখতে সুন্দর দেখা যায়। মেয়েটাকে হঠাৎ করে বলছে, তোমাকে আমি ভালোবাসি। মেয়েটা কট্টর খ্রিস্টান ছিল। তো মেয়েটা বলল, আমাকে যদি সম্পর্ক জড়াইতে চাও, আমার বাবা মার অনুমতি ব্যতিক্রমে আমি এটা করতে পারবো না। মেয়ে বললেন ঠিক আছে, ছেলে বললেন ঠিক আছে যাও, তোমার বাবা মার কাছে অনুমতি নাও। মা আর বাবাও তো খ্রিস্টান ছিল। বাবা এবং মা বললেন, শোনো, তুমি তো একজন মুসলমান। কয় জি। বিবাহ করতে পারবে পাঁচটা শর্তে সাপেক্ষে। আমার মেয়েকে বিবাহ করতে পারবে পাঁচটা শর্ত সাপেক্ষে। যদি তোমার পছন্দ হয় তাহলে আমার মেয়েকে বিবাহ করতে পারে, দ্বিতীয় করা যাবে না। ছেলে মেয়ের প্রতি এতটাই দুর্বল, যা করতে বলবেন এটাই করব, তবু আমি মেয়েকে চাই।
প্রথম নাম্বার শর্ত হলো, তুমি তো আমাদের থেকে বাড়ি দূরে একটা বাড়িতে থাকো। কয় জি, এখন থেকে আমাদের বাড়ির সাথেই তুমি বাড়ি নিতে হবে, এখানে থাকতে হবে, এক নম্বর। জি ঠিক আছে। দুই নম্বর শর্ত, তোমার যত বন্ধু বান্ধব আছে সবার সাথেই তোমার সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে, কারোর সাথে তোমার কথা বলা যাবে না, কারোর সাথে তোমার সম্পর্ক রাখা যাবে না। ছেলে বলেন ঠিক আছে, আমি এটাও মেনে নিছি। তিন নম্বর, তোমার সব পরিবার যারা আছে এদের সাথে তুমি কোনো যোগাযোগ করতে পারবে না, এদের সাথে তুমি কোনো কথা বলতে পারবে না। কয় ঠিক আছে, তিন নম্বর শর্ত এটাও মেনতে পারে। চতুর্থ নম্বর শর্ত, তুমি তোমার নিজ দেশে জীবনে কোনোদিন ফিরে যেতে পারবে না। যুবক বললেন হ্যাঁ, আমি তবুও মানতে রাজি আছি, তবুও মেয়েকে বিবাহ। পাঁচ নম্বর, প্রতি শনিবার দিন আমরা গির্জায় উপাসনার জন্য যাই, ওইখানে তোমার যেতে হবে। কয় ঠিক আছে, আমি এটাও মানতে রাজি আছি। পাঁচটা শর্তে এবার যুবক মুসলমান, কিন্তু যুবক পাঁচটা শর্তে সাপেক্ষে মেয়েটাকে বিবাহ করলেন। এবার দিন যায় রাত যায়, ছেলেটা প্রতিদিন ঘরের মধ্যে এক কোণার মধ্যে কোরআনুল কারীম, কোরআন শরীফ রেখে দিয়েছে ঘরের এক কোণার মধ্যে। যুবক প্রতিদিন যায়, যুবকের অন্তরের মধ্যে কেমন জানি মন থেকে একটা কথা আসে, যুবক তুমি কেমনে পারলে কোরআনকে ভুলে যেতে? সুবহানাল্লাহ কোন অন্তর অন্তর বলতেছে। যুবকের মন বারবার খালি এই কথাগুলা জাগায়, যুবক তুমি কেমনে পারলে এই অন্ধকার যুগে ঢুকে যেতে, কেমনে পারলে কোরআনের একটা বরকত থেকে দূরে যেতে, কোরআনের একটা মায়া থেকে তুমি কেমনে ঢুকলে? যুবক ঘরে ঢুকলে কোরআনের দিকে তাকাইতো, তখন বাড়িতে ঘরে ঢুকতেন, আবার বের হয়ে আসতো কোরআনের দিকে তাকাইতো, যতবার তাকাইতো আর মনের মধ্যে শুধু এই কোরআনের একটা পেরেশান পেরেশান হইতেন। হঠাৎ করে একদিন যুবক হাঁটি হাঁটি পা পা করে মেয়ের বাসার থেকে উধাও হয়ে গেছেন, মেয়ের বাসার থেকে আর নেই। কেন কেন নেই? মেয়ের বাসা থেকে আর খুঁজে পাওয়া যায় না, ছেলেও নাইকা। হঠাৎ ছেলেটা তার ওই বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়া ফজরের নামাজের সময় উপস্থিত হয়েছে। ইমাম সাহেব যিনি অত্যন্ত বললেন, যুবক আমরা তো তোমাকে ভালো মানুষ মনে করতাম, কিছুদিন দেখলাম তুমি আমাদের মসজিদে নামাজ পড়লে, এখন দেখি হঠাৎ করে তুমি 2 4 1 বছর কয়েক বছর যাবৎ তুমি আমাদের মসজিদে আসো না, নামাজও আসো না, কারণ কি বুঝতে পারলাম না। যুবক তখন তার মনের আবেগ দিয়ে কথাগুলা বলেন, হুজুর আপনি জানেন না, আমি তো অমুক জায়গা চাকরি করতাম, একটা অমুক মেয়ের পাল্লায় পড়ে আমার এই দুর্দশা। আমি যেমন সব দুনিয়ার ভুলে গেছিলাম, কোরআনকে ভুলে গিয়েছিলাম, কিন্তু মন থেকে আমার কোরআন ভুলতে দেয় নাই। দেখি আমার কোরআন প্রতিদিন আমাকে ওসিয়ত করে, কোরআন প্রতিদিন আমাকে ডাকে, কোরআন প্রতিদিন আমাকে বলে, এ যুবক কেন চলে গেলে, কোরআনের ভালোবাসাতে কেন চলে গেলে? হুজুর আমি থাকতে পারে নাই। তখন যুবক বললেন, কোন দিন থেকে আমার বেশি আঘাত লেগেছে, কোরআনের প্রতি কতটা মায়া লাগছে, কোন দিন থেকে? শুনেন, একটু শুনেন। কয় কি বলো? যুবক বললেন, আমার স্ত্রীর সাথে আমি দিন যায় রাত যায়, একের পর এক দিন যাচ্ছে। ঘটনাক্রমে হুজুর আমি যেদিন একদিন হঠাৎ করে আমার ঘরের মধ্যে প্রবেশ করেছি, প্রবেশ করার সাথে সাথে দেখি আমি প্রতিদিন যে কোরআন দেখতাম সেটা আজকে আর দেখতে পাইতেছি না। আমার মনের মধ্যে উতালা উঠছে, হায় হায়, আমি প্রতিদিন কোরআন দেখি, আজকে কেন কোরআন দেখতে পাই না? যুবক তার স্ত্রীকে বললেন, এই আমি এখানে একটা বই রাখছিলাম, কোরআন রাখছিলাম, কই রাখছো তুমি? তখন বললেন, মেয়েটা বললেন যে দেখো ঘরের মধ্যে অনেক আসবাবপত্র, অনেক ময়লা ছিল, অনেক বই ছিল, যেগুলো আমাদের আর কোনো প্রয়োজন নাই। তো আমি এই সমস্ত কাগজ এবং বই যা ছিল সবগুলো আমি ডাস্টবিনে ফালাই দিয়েছি। নাউজুবিল্লাহ। আল্লামা জুলফিকার নকশবন্দি দামাত বারাকাতুহুম আলিয়া লেখেন, যুবক মনের মধ্যে একটা আশ্চর্য হয়ে গেলেন, হায় হায়, যে কোরআন প্রতিদিন আমাকে ডাকে, কোরআনের ওয়াসওয়াসায়, কোরআনের ভালোবাসায় আমি দেখতে পারি না। হঠাৎ করে যখন বিবিটা বললেন যে আমি ওই সমস্ত যতগুলা পুরান তো বই ছিল সবগুলাই বইগুলো আমি ফেলে দিয়েছি। যুবকের মনের মধ্যে একটা হায় হায়, যে কোরআন প্রতিদিন পড়তাম, কোরআনের ভালোবাসা আমার অন্তর ভরপুর ছিল। যুবক দৌড়ায় গিয়া ডাস্টবিনের মধ্যে যায় তাকাইলেন, দেখেন ময়লার মধ্যে কোরআনগুলা পড়ে আছে। যুবক আর তো সহ্য করতে পারে না, সঙ্গে সঙ্গে যুবক গিয়া কোরআনটা হাতে নিলেন, ডাস্টবিন থেকে নিয়ে কোরআনের প্রতি এতটাই মায়ার মায়া লাগাইয়া চুমা দেয়, চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কয়, আল্লাহ, কোরআনের অসম্মানী আমি আল্লাহ সহ্য করতে পারি না। যুবকটা কিন্তু চোখের পানিগুলা ছেড়ে দিয়া কোরআনের বুকে জড়ায় নিছে, চোখে লাগায় একবার, মুখে লাগায়, আবার কপালের মধ্যে লাগায়, বুকের মধ্যে জড়ায় আছে। হঠাৎ করিয়া পিছনে তার স্ত্রী ডাক দিয়ে কয়, কি ব্যাপার, তুমি দেখি আশ্চর্য একটা মানুষ, আহাম্মকের মতো একটা, মূর্খের মতো একটা সামান্য একটা কিতাবকে তুমি এমনি করে যত্ন সহকারে করো। যুবক ডাক দে বলে, কয় শুনো, এটা হলো আমার কোরআন, এই কোরআন ছাড়া আমি তো আর কিছু বুঝি না। এই কোরআন এতটা মায়া, এতটাই ভালোবাসা, এই কোরআন ছাড়া আমি তো আর কিছু বুঝি না। মেয়েটা বললেন, ঠিক আছে, কোরআন নিয়ে তুমি দেখো, আমি চলে গেলাম। মেয়েটা চলে যায়। কোরআন নিয়ে যখন যুবক হুজুরের কাছে সমস্ত কথাগুলা বললেন, হুজুর ডাক দেয়া বললেন, এ যুবক, এই কোরআনের ভালোবাসা, কোরআনের নিসবতের কারণে আল্লাহ তোমাকে অন্ধকার থেকে আলোকিত রাস্তায় আল্লাহ তোমার দান করেছে। সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক, কোরআনে এতটাই মায়ার, এতটাই ভালোবাসা, কোরআনের বরকতে অন্ধকার থেকে আলোয় আলোকিত করে দেয়, কোরআনের উসিলা দিয়ে মানুষকে অন্ধকার থেকে দূর করে দেয়, আলোকিত রাস্তায় এনে দেয়। সেই কোরআনের ভালোবাসা যখন অন্তরে থাকবে, এই কোরআন এক সময় তোমাকে গুনাহ থেকে মুক্ত করে দিবে। এই জন্য আজকে থেকে আমাদের অন্তরের মধ্যে কোরআনের ভালোবাসার দরকার আছে কি নাই? আছে কি নাই? এখন থেকে আমাদের এই আশা ব্যক্ত করতে হবে যে আমরা কোরআনকে ভালোবাসি, কোরআনকে মহাব্বত করি, যতদিন দুনিয়ায় থাকবো কোরআনের উপরে ভালোবাসা থাকবে, কিঞ্চিত পরিমাণ কোরআন থেকে আমাদের কোনো ভালোবাসা কমতি হবে না। যে কথা আমি বলার জন্য আজকে অল্প সংক্ষেপ আকার কথাগুলো বললাম, আপনারা অনেকে জেনেছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, অনেকে জানি, অনেকে আমরা জানি না। বিশ্ববিদ্যালয় এক হিন্দু অপূর্ব পাল যাকে বলা হয়, ছেলেটা আমার কোরআনের প্রতি অবমাননা করেছে। কি করেছে? ছেলেটা অবমাননা করেছে, কোরআনের পৃষ্ঠাগুলো ধরেছে, কোরআনের পৃষ্ঠা ধরে এভাবে টান দিয়েছে। শুধু টান দেয় নাই, শুধু টান দেয় নাই, কাগজগুলা কোরআনকে পায়ের নিচে রেখে, পায়ের নিচে রেখে বারবার করে লাথি দিয়েছে। মুসলমান, আমি বলতে চাচ্ছি এটা সাধারণ কোনো ব্যাপার নয়। পৃথিবীর মধ্যে প্রায় 200 কোটি মুসলমান, 200 কোটি মুসলমানের রক্তক্ষরণ হয়েছে। কোরআনের ব্যাপারে অবমাননা করা মানে মুসলমানের রক্তক্ষরণ করা, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিন থেকে পৃথিবীর আনাচে কানাচে থেকে এই কথা স্পষ্ট, যারা কোরআনের বিরোধিতা করবে, কোরআনকে অবমাননা করবে, আমাদের থেকে রক্ত থাকা পর্যন্ত একটা স্পষ্ট ঘোষণা, তাদেরকে আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, দ্বিতীয় কোনো পদ্ধতি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? যখন এই বিশ্ববিদ্যালয় দেখলেন এই ছেলেটা কোরআনের অবমাননা করেছে, তখন ওই একদল ফেরকা দল বেঈমানের বাচ্চারা বুঝলেন যে এখন তো মুসলমানরা চাবে এই ছেলেকে ফাঁসির কাস্টে ঝোলাতে। তখন বলবে এই ছেলেকে তাড়াতাড়ি ফাঁসি দাও। তখন ওই লোকগুলা স্পষ্ট ঘোষণা দিলেন, এই ছেলে তো পাগল। কি বলেন? এই ছেলে কি?
উপর পাল, এ তো পাগল। আমার প্রশ্ন হলো, পাগল কখনো বিশ্ববিদ্যালয়ে থাকে না, পাগল থাকে পাবনায়। কথা বলেন ঠিক কিনা? কখনোই পাগল কখনো ফেসবুক চালাতে পারে না, পাগল থাকে পাবনায়। কখনো এই পাগল কখনো ভালো আর মন্দ বোঝে না, সে আবার কিভাবে বিশ্ববিদ্যালয়ে পড়ে? এটার প্রশ্ন আমাদের। কথা বলেন ঠিক কিনা? অতএব এটাই কোরআনের অবমাননা করেছে, এজন্য তারা এটাকে ছাপ দিয়ে আপাতত ধূলিসাৎ করতে চায় যে এটাকে ছাপ দিয়ে রাখে, যাতে এর ব্যাপার আর কথা নাই। পুলিশ গ্রেফতার করেছে, গ্রেফতারের মাধ্যমে আমরা কখনো এটাকে ঠাঁই দেই নাই। আমরা একটাই বিচার, একেই অবমাননা করেছে আর ফাঁসি চাই, ফাঁসি চাই। কথা বলেন ঠিক কিনা? ফাঁসি চান, রাজি আছেন কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের অবমাননাকারীদের ফাঁসি হোক বলেন, ফাঁসি হোক বলেন, ফাঁসি হোক। এটা হলো আমাদের কোরআনের প্রেমিকদের একটা চাহিদা, কোরআনের প্রেমিকদের একটা ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআনের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। কোরআনের অবমাননাকারী যারা, তাদেরকে আল্লাহ উপযুক্ত শাস্তি দুনিয়ার থেকে আল্লাহ দিবে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখির।